Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। এবং বাসা দেখে বুঝেই ফেলছেন এটা কার বাসা, আমি কোথায় আছি। এটা হচ্ছে শারমিন আপুদের বাসা। আমি শারমিন আপুদের বাসায় আসছি। আমার সকালে আসার কথা ছিল, ভাবছিলাম সকালে এসে তাড়াতাড়ি চলে যাব। তো আমি আসছি 12টার দিকে। তারপর শুনলাম আমার যেই কাজ, ওই কাজটা হচ্ছে বিকালে। পরে ভাবলাম এখন গিয়ে আবার আসা, এর থেকে ভালো। আপু বলতেছিল তুমি মানে আমাকে থাকার কথা। পরে আর কি আপনাদের ভাইয়াও আসছিলো, এসে হচ্ছে ও চলে গেছে। আমাকে বলছে তুমি কাজ শেষ করে একবারে আইসো। তো জানি না ও আবার আসবে কি না, তবে আমি বিকালে কাজ সেরে মানে আজকে আপুদের বাসায় বেড়াবো। এই যে আপুর রুম এখনো পুরোটা কমপ্লিট হয়নি। এখানে পুচি সোনা শুয়ে আছে, এখানে আমার পুচিটা খেলা করছে। এ বাবা, এইটা কি রে? এই এই এই, ওইখানে পুচি, এখানে আছে আপুর জামা কাপড়, ওখানে জানালা টানালা। আর এই যে ওটা হচ্ছে আরেক বুড়া, আসার পর কয়বার যে বকা খাইছে। এদিকে আপুর হচ্ছে ড্রেসিং টেবিল, এগুলো আপু হচ্ছে মানে আমি গুছাতে চাচ্ছিলাম, পরে আপু বলছে যে আপু ভিডিও করবে, এই জন্য আমি আর গুছাই নেই। কি হচ্ছে সাফাত? আপুর এই ওসুফি সিরামটা সাফাত কয়বার যে ফালাইছে হিসাব ছাড়া। সামনে আপু বাসায় নেই, ব্যালকনি দিক খোলা, ব্যালকনি দিক খোলা না বাসায়। সামি আপু না। ও শারমিন আইতেছে। এই কি আরে দেরি হয়ে গেছে।
দেরি?
এদি মেলা মিলাইছে। এটা পরে গেছিল কালকে? আহো আহো, কই?
গরম ছিল।
ইস, আই এটি এখনো কিছু করা হয় নাই না। এটা তো সাজানো সুন্দর হয়েছে।
এই সেরকম কে? হ্যাঁ, এই সেরকম কে?
বুড়ি পাকনা আছে। সামনে ঘর পুরো।
এখানে ডাইনিং সিটিং করবে, এখানে তার যাবতীয় সব কিছু, প্লাস এখানে একটা কোরআন শরীফও আছে। লেহেঙ্গা ঠেঙ্গা। ইস, খালাদের বাসায় এসে কত খুশি। এই যে আল্লাহ আপু আমাকে, আমি হচ্ছে মাঝখানে একটু ঘুমায় গেছিলাম। আপুদের বাসায় আসার পর একটা দিকে হচ্ছে বাবুকে ঘুম পাড়াইছি, পরে আমি একটু হাঁটাচলা করছি, এদিক ওদিক গেছি, মানে ঘরের ভিতরেই। পরে আমারও প্রচুর ঘুম আসছিল, বাবুর সাথে শুয়ে পরে আমি শুয়ে পড়ছি, ঘুমায়ও পড়ছিলাম। তারপরে এই যে একটু আগে উঠলাম, উঠে দেখি আপু সম্পূর্ণ সব করে ফেলছে, রান্না বান্না, তারপর হচ্ছে ঘরটর গুছানো সব কমপ্লিট। এই যে আর আপু হচ্ছে একটু বাইরে গেছে, আপু বাবু কান্না করতেছে, এই যে এটাই খেলতেছে। আসো আম্মু, আসো, তুমি আর আমি ঘুরে ঘুরে দেখে আসি। আসো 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 আসো। এই সাত কি শক্ত করে রয়েছে। টাটা, তোমাকে নেব না, তোমাকে নেব না, তুমি এতক্ষণ খালামণির সাথে খেলছো, খেলছো তুমি খালামণির সাথে, আমি তোমাকে নেব না। এই হাসি মুখ আবার বেজার মুখ, সে চাচ্ছে না আমরা যাই। যাবো যাবো যাবো। আসার পর এই যে সাফায়াত মাত্র ফ্রেশ হয়েছে, এতক্ষণ যে অবস্থা ছিল। এই যে, আর এই বুড়ি আমার কুলে, আর ওই বুড়াই হচ্ছে মানুষ উপর হয়ে আগায়, আর ও হচ্ছে এখান থেকে উপর হয়ে মানে সোজা হয়ে সামনে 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 যাচ্ছে। এটা কোন স্টাইল? আর আপু হচ্ছে যে ঘর দুয়ার এটা ক্লিন করছে, আসার পর অবশ্যই দেখছেন এটা কি অবস্থা ছিল। তো ড্রেসিং টেবিলটা সাজাবে আপু, আপনাদের সাথে সবই শেয়ার করবে। আমি হয়তো কিছু শেয়ার করতে পারিনি, ঘুমিয়েছিলাম। এই বাচ্চা, এটা একটু আগে মাইতিস কি করছো? আল্লাহ রে আল্লাহ রে, তুই আমার পোলার সামনে নিয়ে গেছিস। আ আ এটা এই কয় পোলাপান, পোলাপান এটাতেই শান্তি। এই ডিসুম বুড়া ভাইয়া কি করে তোমার সাথে কেন করে? আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ আল্লাহ রে, তোমাকে পাপ্পি দেয়।
আপু হচ্ছে স্ট্যান্ড লাগাইয়া তারপর হচ্ছে ঘর মুছতেছে। আর এখানে দেখেন আমার বুড়া, স্বামীর বড় বুড়া, ওখানে শারমিনের মেয়ে আবারও কান্না করছে, ওকে খাওয়ায় দাওয়ায়া গোসল টোসল করে এখন রেখে গেছে। টিস, আপুকে ধরো, আপু কান্না করছে, আপুকে ধরতে বলছি। এটা দিলে হবে না, এটা দাও, ওটা দাও। আল্লাহ রে বনে ভাব আছে, ওটা নাও, ওইটা নাও তুমি। হ্যাঁ ভাইয়া, আল্লাহ রে, ওটাও দিয়ে দিবি আপুকে, তাহলে তুমি খেলবে কি? এই যে আল্লাহ রে, আপুকে সব দিয়ে দাও, আপুকে সব দিয়ে দাও। হ্যাঁ আপু খেলুক। আপু এই দিক দিয়ে পুরোটা মুছছে, মানে এদিকে পুরোটাই মোছা টোছা শেষ। এদিকে আপু ঝাড়ু দিয়ে আবার মুছবে হয়তো। আপুর এই উইন্ডার মানে এই সাইডটা আমার অনেক ভালো লাগে, এই ব্যালকনির এই সাইডটা, তারপর ওই সাইড, এটা পুরোটাই হচ্ছে আপুর। আমার এরকম একটা ফ্ল্যাট ছিল, এরকম না, আমারটা আরও সুন্দর ছিল। আমারটা যদি দেখাতে পারতাম আপনাদেরকে অনেক বেশি ভালো লাগতো, আপনারা সবাই ওই ফ্ল্যাটটা অনেক বেশি পছন্দ করতেন। আর এখানে হচ্ছে আপু, এটা হচ্ছে ময়লা, আমি যাব না, হচ্ছে ওখানে ঘর মুছতেছি, এখানে অবস্থা। আর এখানে হচ্ছে রান্না বান্না করেছে, ভাত রান্না করেছে, এই তো মাংস রান্না করেছে।
অসুবিধা লাগে।
এটা কি আটকান না এমন না? আরো দুইটা ফ্যান লাগে না,
অনেক কিছু ধুইতে হইব আমার, তাইলেই শেষ।
ওকে চেয়ার ফিট করে লো, দেখতে সুন্দর দেখা যাবে। এটা রিয়ানো নেই, কি যেন কয় কাভার, ডাইনিং কাভার। ও তাহলে তো সুন্দরই। রুম টুম পুরো গুছায়া ফেলছে। এই ফুলদানিটা অনেক সুন্দর। একবারে কর্নার রেখে দিবা নাকি জানি? কি রে পচ্চি, তুই ওয়াশরুমের ব্রাশ নিছিস কে?
এই ওই ব্রাশ রাখ সবাই।